আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আইবিএন নিউজের সন্ধ্যা সাতটার বিশেষ সামরিক বিশ্লেষণ এবং জিওপলিটিক্যাল মেগা শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা। আজ তেসরা জানুয়ারি শনিবার এবং ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যা সাতটা বেজে গেছে। আপনারা যারা সারা বিকেল অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন ইসরায়েলের পানি সংকটের আসল কারণ এবং লেবানন সীমান্তে ইসরায়েলি ট্যাঙ্কের সমাবেশের গোপন খবর জানার জন্য, তাদের অপেক্ষার পালা শেষ হল। আজ আমরা আইবিএন নিউজের পর্দায় এমন কিছু এক্সক্লুসিভ তথ্য এবং দৃশ্য তুলে ধরব, যা শোনার পর আপনারা বুঝতে পারবেন আধুনিক যুদ্ধ শুধু অস্ত্রের ঝনঝনানি নয়, বরং এটি প্রযুক্তি এবং অস্তিত্বের লড়াই। আজ দুপুরে আমরা ব্রেকিং নিউজে জানিয়েছিলাম যে হ্যাকাররা ইসরায়েলের জাতীয় পানি সরবরাহ ব্যবস্থা হ্যাক করেছে এবং এখন আমরা আইবিএন নিউজের পর্দায় আমাদের সাইবার সিকিউরিটি এক্সপার্টদের তৈরি করা একটি এক্সক্লুসিভ রিপোর্ট এবং ডিজিটাল ডায়াগ্রাম প্রকাশ করছি। আমাদের স্ক্রিনে আপনারা এখন যে জটিল ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন, তা হল ইসরায়েলের জাতীয় পানি কোম্পানি মেকোরত এর সেন্ট্রাল কন্ট্রোল সিস্টেম বা স্ক্যাডা নেটওয়ার্কের অভ্যন্তরীণ গঠন। আজ দুপুর বারোটার দিকে হান্ডালা নামক একটি কুখ্যাত হ্যাকার গ্রুপ এই অত্যন্ত সুরক্ষিত নেটওয়ার্কের ফায়ারওয়াল ভেদ করে ক্লোরিনেশন কন্ট্রোল ইউনিটের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। আপনারা জানেন, পানিতে জীবাণু মারার জন্য ক্লোরিন ব্যবহার করা হয়, কিন্তু যদি এই ক্লোরিনের মাত্রা বাড়িয়ে দেওয়া হয়, তবে তা বিষে পরিণত হয়। হ্যাকাররা ঠিক এই জায়গাটিতেই আঘাত করেছে। তারা সিস্টেমের দখল নিয়ে পানিতে ক্লোরিনের মাত্রা বিপজ্জনক পর্যায়ে বাড়িয়ে দেওয়ার হুমকি দেয় এবং পুরো সিস্টেমটি এনক্রিপ্ট বা লক করে দেয়। এই পরিস্থিতিতে ইসরায়েলি কর্তৃপক্ষ বাধ্য হয়ে তেল আবিব, হাইফা এবং অ্যাশকেলনের প্রধান পাম্পগুলো ম্যানুয়ালি বা হাত দিয়ে বন্ধ করে দিয়েছে, যার ফলে এই মুহূর্তের খবর অনুযায়ী প্রায় পনেরো লাখ মানুষ সুপেয় পানির সংকটে পড়েছে এবং তাদের ট্যাপ দিয়ে পানি আসা বন্ধ হয়ে গেছে। তেল আবিবের সুপার শপগুলোর সিসিটিভি ফুটেজে যে দৃশ্য দেখা যাচ্ছে, তা কোনো সভ্য দেশের দৃশ্য হতে পারে না। মানুষ এক বোতল পানির জন্য রীতিমতো হাতাহাতি এবং লড়াই করছে। বৃদ্ধ এবং শিশুরা তৃষ্ণায় কাঁদছে, কিন্তু পানি নেই। এই ঘটনা প্রমাণ করে আধুনিক যুদ্ধে মিসাইল বা পরমাণু বোমার চেয়ে সাইবার অ্যাটাক কতটা ভয়াবহ হতে পারে, কারণ এটি কোনো শব্দ ছাড়াই একটি দেশকে অচল করে দিতে পারে। আমাদের সাইবার বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের সাইবার ডিফেন্স বা সাইবার ডোম আজ পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং হ্যাকাররা প্রমাণ করেছে তারা চাইলে ইসরায়েলের যে কোনো নাগরিক পরিষেবায় আঘাত হানতে পারে। দর্শক, এখন আমরা আসছি যুদ্ধের ময়দানের সবথেকে উত্তেজনাকর এবং রক্তহিম করা খবরে। আমাদের কাছে আসা লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এবং গোয়েন্দা ড্রোন থেকে পাওয়া ফুটেজ বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ইসরায়েল লেবানন সীমান্তের মাত্র দুই কিলোমিটার দূরে তাদের গোলানি এবং গিভাতি ব্রিগেডের হাজার হাজার সৈন্য এবং শত শত মার্কাভা মার্ক ফোর ট্যাঙ্ক জড়ো করেছে।
আমাদের স্ক্রিনে আপনারা এখন যে হাই রেজলিউশন স্যাটেলাইট ম্যাপটি দেখছেন, সেখানে লাল চিহ্নিত বক্সগুলো হল ইসরায়েলি ট্যাঙ্কের নতুন পজিশন। সমরবিদরা বলছেন, এই মিলিটারি বিল্ড আপ বা বিশাল সৈন্য সমাবেশ প্রমাণ করে ইসরায়েল সম্ভবত আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে দক্ষিণ লেবাননে একটি বড় ধরনের স্থল অভিযান বা গ্রাউন্ড ইনভেশন শুরু করতে যাচ্ছে। তাদের ঘোষিত লক্ষ্য হল লিতানি নদী পর্যন্ত একটি বাফার জোন বা নিরাপত্তা বলয় তৈরি করা, যাতে হিজবুল্লাহর রকেট ইসরায়েলে ঢুকতে না পারে। কিন্তু বিষয়টি এত সহজ হবে না, কারণ হিজবুল্লাহ গত দুই দশক ধরে এই দিনের জন্য প্রস্তুতি নিয়েছে। আমাদের কাছে খবর আছে, হিজবুল্লাহ তাদের রাদওয়ান ফোর্স বা বিশেষ কমান্ডো বাহিনীকে সীমান্তে মোতায়েন করেছে। এই রাদওয়ান ফোর্স হল হিজবুল্লাহর সবচেয়ে প্রশিক্ষিত এবং দুর্ধর্ষ ইউনিট, যারা গরিলা যুদ্ধে পারদর্শী। তারা সীমান্তের পাহাড়ি এলাকাগুলোতে হাজার হাজার অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ট্র্যাপ এবং মাইন পেতে রেখেছে। যদি ইসরায়েলি ট্যাঙ্ক সীমানা পার হয়, তবে তা হবে একটি মৃত্যুফাঁদ বা ডেথ ট্র্যাপ, এবং সমরবিদরা আশঙ্কা করছেন এটি একটি দীর্ঘস্থায়ী এবং রক্তক্ষয়ী যুদ্ধের সূচনা করবে, যা দু হাজার ছয় সালের যুদ্ধকেও হার মানাবে। দর্শক, যুদ্ধের এই মোড় ঘোরানো মুহূর্তের প্রতিটি খবর এবং আমাদের এই এক্সক্লুসিভ স্যাটেলাইট বিশ্লেষণগুলো যদি আপনি মিস করতে না চান এবং সবার আগে সত্য খবর পেতে চান, তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। কারণ যুদ্ধ যখন পুরোদমে শুরু হবে, তখন মূলধারার মিডিয়া অনেক কিছুই গোপন করবে এবং পশ্চিমা প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করবে। কিন্তু আমরা ibn news আপনাদের কথা দিচ্ছি, আমরা সত্য প্রকাশে আপোষ করব না। তাই এখনই সাবস্ক্রাইব করে আমাদের টিমের সাথে যুক্ত হন এবং সত্যের পতাকাবাহী হন। দর্শক, এবার আমরা আসছি আমাদের বাংলাদেশের অর্থনীতির ওপর এই যুদ্ধের প্রভাব নিয়ে, যা আমাদের প্রত্যেকটি সাধারণ মানুষের জীবনের সাথে জড়িত। আজ সন্ধ্যায় বিশ্ববাজারে তেলের দাম নিয়ে যে অস্থিরতা দেখা দিয়েছে, তা আমাদের জন্য অশনি সংকেত। আপনারা স্ক্রিনে ভাসমান চার্টে দেখতে পাচ্ছেন, ব্রেন্ট ক্রুড অয়েলের দাম আজ একশো দুই ডলার স্পর্শ করেছে এবং তা বেড়েই চলেছে। লোহিত সাগরে হুথিদের হামলার ভয়ে জাহাজ চলাচল বন্ধ থাকায় ইন্স্যুরেন্স প্রিমিয়াম বা বিমা খরচ তিন গুণ বেড়ে গেছে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসি সূত্র আমাদের জানিয়েছে, যদি তেলের দাম এভাবে বাড়তে থাকে এবং ডলারের সংকট না কাটে, তবে আগামী সপ্তাহেই সরকারকে ডিজেল ও অকটেনের দাম সমন্বয় বা বৃদ্ধি করতে হবে। আর আপনারা জানেন, তেলের দাম বাড়লে বাসের ভাড়া বাড়বে, ট্রাকের ভাড়া বাড়বে, যার সরাসরি প্রভাব পড়বে কারওয়ান বাজারের সবজির দাম থেকে শুরু করে চাল ডালের বাজারে। অর্থাৎ মধ্যপ্রাচ্যের এই সংঘাতের ভুক্তভোগী হতে হবে আমাকে এবং আপনাকেও। আমাদের দেশের নিম্ন আয়ের মানুষ যারা দিন আনে দিন খায়, তাদের জীবনযাত্রা অসহনীয় হয়ে উঠবে। তাই এই যুদ্ধকে দূরের যুদ্ধ ভাবার কোনো অবকাশ নেই। দর্শক, গাজার পরিস্থিতির দিকে তাকালে আজ রাতে এক মর্মান্তিক এবং হৃদয়বিদারক খবর পাওয়া গেছে। উত্তর গাজায় গত দুই দিনের ভারী বৃষ্টির ফলে বন্যার পানির সাথে পয়নিষ্কাশন লাইন মিশে একাকার হয়ে গেছে এবং কামাল আদওয়ান হাসপাতালে আজ সন্ধ্যায় প্রথম কলেরায় আক্রান্ত রোগীর মৃত্যু হয়েছে।
জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা বা WHO জরুরি সতর্কতা জারি করে বলেছে, এখনই যদি বিশুদ্ধ পানি এবং ওষুধ না পৌঁছানো যায়, তবে আগামী কয়েকদিনের মধ্যে হাজার হাজার মানুষ বোমার আঘাতে নয়, বরং মহামারীতে মারা যাবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হল, রাফা ক্রসিং এখনও বন্ধ এবং ত্রাণবাহী ট্রাকগুলোকে সীমান্তে আটকে রাখা হয়েছে। ডাক্তাররা চোখের পানি ফেলছেন, কারণ তাদের চোখের সামনে শিশুরা পানিশূন্যতায় মারা যাচ্ছে, অথচ তাদের হাতে স্যালাইন নেই। এই অমানবিক দৃশ্য দেখেও বিশ্ববিবেক কেন চুপ, তা আমাদের বোধগম্য নয়। দর্শক, এখন প্রশ্ন হল, আজ রাতে কি হতে পারে এবং আগামী কয়েক ঘণ্টা কেন এত গুরুত্বপূর্ণ? আমাদের নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্য আছে যে হিজবুল্লাহ আজ রাতে তেল আবিবের রিডিং পাওয়ার স্টেশন বা বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে তাদের জিপিএস গাইডেড মিসাইল ছুটতে পারে। এই মিসাইলগুলো অত্যন্ত নিখুঁত এবং এগুলো ঠেকানো আয়রন ডোমের জন্য কঠিন হতে পারে। এর জবাবে ইসরায়েলও বসে নেই। তারা বৈরুতের জনবসতিপূর্ণ দানিয়া এলাকায় কার্পেট বোমিং বা নির্বিচার বিমান হামলার প্রস্তুতি নিচ্ছে। আমরা IBN news আপনাদের কথা দিচ্ছি, আমরা সারা রাত আপনাদের সাথে থাকব এবং প্রতি মুহূর্তের আপডেট দেব। আপনারা দেখছেন IBN নিউজের বিশেষ ম্যারাথন কাভারেজ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এখন আমরা আপনাদের শোনাব ইসরায়েলি সাইবার নিরাপত্তা প্রধানের একটি লিক হওয়া অডিও ক্লিপ, যেখানে তিনি তার অধস্তন কর্মীদের সাথে রুদ্ধদ্বার বৈঠকে স্বীকার করছেন যে তারা হ্যাকারদের কাছে পুরোপুরি অসহায় হয়ে পড়েছেন এবং তাদের ফায়ারওয়ালগুলো তাসির ঘরের মতো ভেঙে পড়েছে। এই অডিওটি শুনলে আপনি বুঝতে পারবেন ইসরায়েলের প্রযুক্তির অহংকার আজ কিভাবে ধুলোয় মিশে গেছে। আসুন শুনি সেই অডিও এবং ফিরে আসছি একটু পরেই। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন IBN নিউজের পর্দায়। দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এসেছি এবং আমাদের হাতে এইমাত্র আরও কিছু চাঞ্চল্যকর তথ্য এসেছে, যা আপনাদের জানানো অত্যন্ত জরুরি। আমাদের তেলআবিব প্রতিনিধি জানাচ্ছেন যে পানি সংকটের কারণে শহরের হাসপাতালগুলোতেও হাহাকার শুরু হয়েছে। ডায়ালিসিস মেশিনগুলো পানির অভাবে চালানো যাচ্ছে না এবং অপারেশন থিয়েটারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ইসরায়েলি সরকার জরুরি ভিত্তিতে সমুদ্রের পানি লোনামুক্ত করার প্ল্যান্টগুলো বা ডিস্যালিনেশন প্ল্যান্টগুলো চালুর চেষ্টা করছে, কিন্তু হ্যাকাররা সেগুলোর সার্ভারেও আক্রমণ করেছে বলে খবর পাওয়া যাচ্ছে। এই ত্রিমুখী সংকট ইসরায়েলকে ভেতর থেকে পঙ্গু করে দিচ্ছে। দর্শক, এখন আমরা আবার দৃষ্টি ফেরাব লেবানন সীমান্তে, যেখানে এখন কামানের গোলার শব্দ শোনা যাচ্ছে। আমাদের প্রতিনিধি জানাচ্ছেন, ইসরায়েলি আর্টিলারি ব্যাটারিগুলো এখন দক্ষিণ লেবাননের গ্রামগুলোতে গোলাবর্ষণ শুরু করেছে এবং হিজবুল্লাহ পাল্টা মর্টার শেল ছুটছে। আকাশের দিকে তাকালে দেখা যাচ্ছে শত শত ফ্লেয়ার বা আলোকবর্তিকা, যা রাতের আকাশকে দিনের মতো আলোকিত করে রেখেছে। এটি সাধারণত স্থল অভিযানের পূর্বলক্ষণ হিসেবে ধরা হয়। আমাদের সামরিক বিশ্লেষক মেজর জেনারেল ইব্রাহিম আমাদের সাথে টেলিফোনে যুক্ত আছেন। স্যার, আপনি কি মনে করেন ইসরায়েল আজ রাতেই বর্ডার ক্রস করবে? জেনারেল ইব্রাহিম বলছেন, ইসরায়েলের ট্যাঙ্কের বিন্যাস বা ফরমেশন দেখে মনে হচ্ছে তারা ভোর রাতের দিকে বা ফজর বক্তের সময় আক্রমণ শুরু করতে চাইবে, কিন্তু হিজবুল্লাহ এই কৌশল জানে এবং তারা মাইনফিল্ড তৈরি করে রেখেছে। তাই এই অভিযান ইসরায়েলের জন্য ভিয়েতনাম যুদ্ধের মতো হতে পারে।
দর্শক, রাত বাড়ছে এবং সেই সাথে বাড়ছে অনিশ্চয়তা। আপনারা যারা আমাদের সাথে আছেন, আপনারা কমেন্ট করে জানান, এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নেবে নাকি এখানেই থামবে? আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার কমেন্ট আসছে এবং সবাই যুদ্ধের বিরুদ্ধে কথা বলছেন। দর্শক, আমরা এখন একটি বিশেষ প্রতিবেদন দেখাবো, যেখানে আমাদের প্রতিনিধি বিশ্লেষণ করেছেন ইসরায়েলের পানি সংকটের বৈজ্ঞানিক এবং কৌশলগত দিকগুলো এবং কিভাবে একটিমাত্র কোড বা সফটওয়্যার একটি দেশকে তৃষ্ণায় মারতে পারে। এই প্রতিবেদনটি দেখলে আপনারা বুঝতে পারবেন আগামী দিনের যুদ্ধ হবে পানির যুদ্ধ এবং সাইবার যুদ্ধ। দর্শক, আপনারা চোখ রাখুন ibn নিউজে, কারণ আমরা চব্বিশ ঘন্টা আপনাদের সাথে আছি এবং প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছি। এই ম্যারাথন লাইভ চলবে সারা রাত। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ibn নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।